গুড মর্নিং, আজ হলো বৃহস্পতিবার আর আজকে একটু আগেই উঠলাম। উঠে এখনও রেডি হইনি কিন্তু আজকে, তার কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, চাটা করলাম নিজের জন্য, এই জন্য আগে চা খাই, তারপরে হচ্ছে গিয়ে ড্রেস বের করি। আজকে ড্রেস বের করাও হয়নি, ড্রেস পরবো কি দেখছি কি পরবো। আর চা খাওয়ার পরে একটু ওয়াশরুম যেতে হবে আমাকে, ওই জন্য আমি এখনও রেডিটা হচ্ছি না। আগে ওয়াশরুম যাবো, তারপর এসে রেডি হবো। ফ্যানটা চালাতে হবে না, ঠান্ডা ঠান্ডাই লাগছে, বাট চাটা না ঠান্ডা হবে না, ওই জন্য চালিয়ে নিলাম। আজ বেশ ফ্রেশ লাগছে অনেকদিন পরে, মানে আমার সেই লাস্ট ফ্রেশ লেগেছিলো মনে হয় রবিবারে। সোম মঙ্গল বুধ ফ্রেশ লাগেনি আমার একদমই। ঘুমটাই মেন কারণ, আর তারপরে ওয়েদারটাও কারণ ছিল। কিন্তু দেখো আজকে কিন্তু রোদ উঠেছে, এই দেখো দেখতে পাচ্ছ কেমন রোদটা পড়েছে। রোদ উঠলে বেশ ভালোই লাগে। দেখো সবসময় কিন্তু আমি বলছি না যে রোদ আমার ভালো লাগে, আমার বর্ষা একদমই ভালো লাগে না। বৃষ্টি অবশ্যই ভালো লাগে, কিন্তু অফ সিজনে বৃষ্টি হলে না মন খারাপ হয়ে যায়, মানে একটা মাইন্ডের ওপরে এফেক্ট করে বলে মনে হয় আমার। আমি বেশি বকবো না, 9:30 বাজে অলরেডি। এ করি, চাটাকে খাই, খেয়ে যদি ওয়াশরুম যেতে হয় যাই, তারপরে এসে রেডি হই, তারপর আবার কখন দেখা করবো জানি না, তার কারণ হচ্ছে এখন আমাকে একটু তাড়াহুড়োর মধ্যেই থাকতে হয়, তাই জন্য। যাই হোক, আসছি পরে। আবার বাড়ি এসে গেছি 5-10 মিনিট আগে, তারপরে এসে স্নান করলাম, করে এখন একটু খেতে বসলাম, কারণ আজকে 3:30 থেকে আবার পড়ানো রয়েছে, তার জন্য। আজকে লাঞ্চ মেনুটা দেখাই। এই যে এটা হচ্ছে মাছের ঝোল করেছে, এখানে রয়েছে মাছের তেল, আর এটা ভাত। ভাতটা নিয়ে খাই, খেয়ে উঠে একটু রেস্ট করতে করতে এডিটটাকে করে নেব, আর আর কিছু করার নেই। তারপরে পড়াতে বেরোবো। আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ 3:30 থেকে থাকে তো, একদিনকে একটু দেরি হয়ে গেছিলো, একটু মানে 3-4 মিনিট দেরি হয়ে গেছিলো, তো সেটা আমি চাই না। 3:20তেই ডট বেরিয়ে যাবো আজকে, একদম দেখবো পারি কি না। এ দেখো ইনি বসে আছেন, খাবে খাবে তো। ও আজকে সকাল সকাল ডিমের কুসুম দিয়ে গেছি, ডিম খেতে মানে আমি খেলাম আর ওকেও দিয়ে গেলাম। আজকে এসেছি 1:20 নাগাদ, এখন কটা বাজে? এখন 1:45 বাজে হয়। তাই এই যে 1:42, খেয়ে নি। 2:05 বাজে, আর বাইরেটা দেখো ঘন কালো মেঘ করে এসেছে, পুরো অন্ধকার হয়ে গেছে বাইরেটা। কিন্তু আমাকে 3টে 3:30-র পরেই বেরোতে হবে, 3টে 3:30-র মধ্যে আবার বেরোতে হবে।
এই ওয়েদারে মনে হয় যে ঘরে ঘুমাই, কিন্তু ঘুমানোর উপায় নেই। খেয়ে নিলাম, মাছের তেলটা এত তেতো ছিল, গলাটা তেতো হয়ে আছে। এবার একটু দই খাবো, চিনি দেওয়া। দেখছো ঘরটার কি অবস্থা? ঝড় উঠলো, ঝড় উঠলো, বৃষ্টিও শুরু হয়ে গেল। কি ভালো লাগছে না দেখতে? ভালো লাগছে না দেখতে। একটু শুই। আজকে আবার আমাকে ঠেকো দিল, আবার বানিয়েছিল। আমি বলছি আবার বানিয়েছো কেন? বলে কম পড়ে গেছে। আজকেরটা ইয়ে করেছিল, কি বলে ওটা, ময়দার। সানার কালকে পরীক্ষা, আজকে আসবে না, জানি কি করবে। পড়িয়ে এলাম, একটু চা করে নিই, খাবো। খাই, এটা এখানে রাখি। এই টাইমটাতে চা না হলে পড়াতে ইচ্ছা করে না আমার আর। মনে হয় তোরা বাইরে যা, বাড়ি যা, বাড়ি যা। যদি আমি কখনো না চা খাই তাহলে তোদেরকে বলবো যা যা যা, পালা পালা, আজ পড়াবো না। তুমি ওরকম কোনোদিন করবেই না, কারণ আমি তো করবো না এরকম, সবাই জেনে গেছে সেটা। এই যে ফুটে গেল, ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেল। আজকে আমার আর ব্লগ এডিট করা নেই, কালকে করে রেখে দিয়েছি অ্যাডভান্সে। আজ একটু রেহাই, কিন্তু ভিডিও এডিট করতে হবে মেকআপের। লাইটটা অফ করে দিলাম, যাই হোক চলে যাবো এক্ষুনি। কে জানি তোকে একটু বাদে দিচ্ছি খাবার। আরে বাবা, চাটা খেয়ে নিলাম একটা টোস্ট দিয়ে। আমি আর দিদির জন্যই চাটা করেছিলাম, মানে আমার আর দিদির জন্যই চাটা করেছিলাম। আর সেদিনকে হচ্ছে কি একটা স্টুডেন্ট এসেছিলো, আর একটা স্টুডেন্ট আসেনি। ওর পরীক্ষা ছিল পরের দিনকে, মানে শুক্রবার থেকে, কিন্তু তাও আসেনি, কারণ ওর বাবার সাথে দেখা করতে গেছিলো আসলে। তারপরে আর একটা কোথাও গেছিলো, আমার ঠিক জানা নেই, তবে আমাকে বলেনি আগে থেকে আসলে, তাই জন্য আমি জানতাম না, নাহলে আগে থেকে জানিয়ে দেয় ওরা। কোনোদিনই কেউ করে না যে না পড়তে এলে বলে না, বাট সেদিনকে কোনো কারণে ভুলে গেছিলো, তাই আর বলেনি। এই যে ডিনার করতে বসে গেছি। এটা হচ্ছে কি, এটা আলু ভিন্ডি দিয়ে একটা তরকারি ভাজা মনে হয় এটা, আর পরোটা করেছে মা আজকে। আর এখানে না মিষ্টি আছে, কলাটা তো খাবো না। এই যে এটা দিয়ে পুজো দিয়েছিল।
আজকে বৃহস্পতিবার তো বৃহস্পতিবার করে একটু সন্দেশ আনা হয়। আমাদের রোজই মিষ্টি আসে, তো ঠাকুর রোজই মিষ্টি খায়। আমাদের তো আগেও বলেছি যে কোনো বাড়িতে মিষ্টি হলে বা মিষ্টি এলে সবার আগে ঠাকুরকেই ভোগ দেওয়া হয়, ডেলি খায় ঠাকুর, শুধু বৃহস্পতিবার বলে না। আর এই থালাটাতে মা খেয়েছিল, একটু আগে খেয়ে রেখেছে, আর তারপর আমি এটাতেই নিয়ে বসে গেলাম। আর কি একটা বলছিলাম, হ্যাঁ আজকে আমি অনেকক্ষণ আগে এসেছি, এখন বাজে 9:45 প্রায়। আর আমি এসেছি আজকে পড়িয়ে 8টা সাড়ে 8টার মধ্যেই, কারণ আজকে তাড়াতাড়ি পড়াতে গেছিলাম 6:30 থেকে, তো 8টায় ছেড়ে আমি 8:30টার মধ্যেই চলে এসেছি। এসে পাশের বাড়িতে বসেছিলাম, এই এখন এক্ষুনি জাস্ট বাড়িতে এলাম, এসে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে বসলাম খেতে। শরীরটা ভালো লাগছিল না তখন, একটু কেমন একটা লাগছিলো, ওই জন্য পাশের বাড়িতে গিয়ে আড্ডা দিয়েছি, ঠিক হয়ে গেছে এখন। এবার খেয়ে নিই তাড়াতাড়ি। খাওয়া হয়ে গেছে। আর এই যে মিষ্টিটা খাচ্ছি, আমি ভাবলাম যে মিষ্টিটা ভালো হবে না খেতে, তবে দেখি এটা নলেন গুড়ের মিষ্টি, আর আমার নলেন গুড়ের রসগোল্লা, কাঁচাগোল্লা এরকম মিষ্টি খেতে খুব ভালো লাগে। যে বাসনগুলো আছে ওগুলোকে মাজবো, মেজে তারপরে ছাদে যাবো। ফোনটা চার্জ নেই, চার্জ দিয়ে যাবো। কটা বাজে এখন? 10টা বাজে 10 মিনিট বাকি। বেশি বাসন নেই। এই আছে হচ্ছে কড়া, এটা, এই দুটো যাই মেজে নিই। এখানে অলরেডি বাসন মেজে রাখা সব, এগুলোকে সরাই আগে। এটা এখানেই থাক, গরম জল করবো আবার লাগবে। মা সব টিফিন বক্সগুলো নিয়ে যায় যেগুলো। ক্যামেরাটা না, ফ্রন্ট ক্যামেরাটা বুঝতে পারি না এইখানে। এগুলো যেগুলো নিয়ে যায় এসে মেজে রেখে দিয়েছে ওটাই। এখানে কি একটা রাখা, ও কালকের সবজি কেটে এখানে ঢেকে রেখে দিয়েছে মা। সকালবেলা উঠে না রান্না করতে বড্ড দেরি হয়ে যায় না হলে। আর আমার মা তো সকালে উঠবে 7:30টার মধ্যে মোটামুটি সব রান্না কমপ্লিট করে ফেলে। 6টা 6:30টায় ওঠে, কিন্তু খুব তাড়াতাড়ি ওঠে না। এক দেড় ঘন্টার মধ্যে এত কিছু রান্না বান্না করে নেয়। শুধু রান্না নয়, ঘরও মোছে। এই পাশে যে ঘরটা আছে এই ঘরটাকে মোছে, রান্নাঘরটা মোছে, সামনের ঘরটা মোছে, বাইরের ঘরটাও মোছে। আমি কিন্তু বারণ করি মুছতে, কিন্তু আমার মা বলে যে না তুই বেলায় এসে বেলায় তোকে মুছতে হবে না, শুধু একটা ঘর বেডরুমটাকে রেখে দেয়, ওটাই আমি শুধু মুছি। ছুটির দিনে কিন্তু আমি কাজ করি, তখন মাকে একটু রেস্ট দিই। লঙ্কা রাখিছে এখানে।
এই যে তোমাদের বললাম আমার মা সকালবেলা সমস্ত কাজ করে রেখে যায়, এটা কিন্তু একদম সত্যি কথা। আমাকে উঠে দেখোই তো তোমরা রোজ ভিডিওতে, কোনো কাজই করতে হয় না। আমি শুধু রানীর মতন উঠি, দিয়ে ফ্রেশ হই, ভালো করে দাঁত ব্রাশ করে খেয়ে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাই, কারণ আমার হাতে একদমই টাইম থাকে না। আর আমি চাইলে কিন্তু সকালে উঠতেই পারি, কিন্তু আমি উঠি না আসলে সকালটাতে। কারণ আমার মা যখন কিছুদিন আগে অসুস্থ হয়েছিল, আমি কিন্তু সকালবেলা উঠে সমস্ত কাজ করে রেখে আমি তারপরে পড়াতে যেতাম। বাট এখন আর সেটা করি না আমি, কারণ মা যেহেতু সুস্থ আছে না, ওই জন্য আর আমার ভালো লাগে না। কিন্তু হ্যাঁ দেখো, আমি কিন্তু ছুটির দিনে সমস্ত কাজ করি, সেটাও কিন্তু তোমরা দেখো তাই না, আমি কিন্তু ভিডিওতে শেয়ার করি। আর এই কড়াটা এমন হলুদ হয়েছিল, মানে এত দাগ হয়েছিল, ওটা ঘষতে ঘষতে তো হালাত খারাপ হয়ে গেছিলো, কিন্তু মা আসলে পারে না করতে, তো ওই জন্যই আমি করে রাখছিলাম। আর রাত্রেবেলাটাতে না মা এসে আর পারে না কাজ করতে, যদিও আমি সকালবেলাও চাই না মা কাজ করে রেখে যাক। আমি বলি যে আমি যখনই আসি, একটাই আসি দেড়টায় আসি, আমিই করে নেবো কাজগুলো, বাট আমার মায়ের সেটা পোষাবে না। আমার মায়ের সকালবেলায় সমস্ত কাজ হয়ে যাওয়া চাই, তাই জন্য মা সকালবেলা সব কাজ করে রেখে যায়। আদারওয়াইজ আমি যেদিনকে ছুটিতে থাকি বা মাও ধরো যেদিনকে ছুটিতে আছে, ওই দিনকে কিন্তু করতে দিই না মাকে ঘর মোছা ঝাঁট দেওয়াগুলো, বা ওই দিনকে আমরা মিলিয়ে মিশিয়ে করে নিই, কেউ রান্না করে তো কেউ কাজ করে বাড়ির, তো এই করেই কাজটা হয়ে যায়। কিন্তু ওই যে বললাম ছুটি না থাকলে আমার মায়ের সব কাজ করে মানে যাবেই আর কি, এটা ম্যান্ডেটারি। মায়ের পুজোটা দেয়, আমি বলি যে পুজো দেবো, শুধু পুজোর ঘরটা মুছে যাবে, ঠাকুর ঘরটা, বাট সব ঘরেই মুছবে। কি আর বলবো বলো তো, কিছু বলা যাবে না, বারণ করলেও শুনবে না, সেই করে রেখেই যাবে। আর যেদিনকে মায়ের ধরো কাজ রয়েছে, আমার ছুটি আছে, ওই দিনকে আবার রেখে যাবে। যাই হোক, এই আশেপাশেরগুলো একটু আমি ডেলি যেমন মুছে নিই ওরকম মুছে নিলাম। একটু যদি ছেটাফোটা দাগ থাকে না, সেগুলো একদম পরিষ্কার হয়ে যায়। আর কলটাকে আর সিঙ্কটাকেও আমি একদম ভালো করে মেজে নিই মাঝে মধ্যেই।
হয়ে গেল বাসন মাজা, এবারে যাই ছাদে। তার আগে মুখটা ধোবো আমি, এখন একটু জাস্ট মুখটাকে ধুয়ে নিলাম, কুলকুচি করিনি এখনও, ওটা বেশি নিয়ে গিয়ে করবো। এখানে তো আসলে ইয়ে করি, বাসন টাসন মাজি, এখানে তো আর কুলকুচি করবো না, দেখাচ্ছি এই জন্য এখানে করবো কুলকুচি। তার আগে ফোনটাকে চার্জে দিই আগে, আর তার আগে ফোনটাকে চার্জে দিই আগে, মানে তার আগে ফোনটাকে চার্জে দিই, আর তারপরে কুলকুচি করে যাই ছাদে একটু ঘুরতে। ভালো লাগছে না, কিন্তু আবার ছাদে না গেলেও ভালো লাগবে না, ওই জন্য যাই।
আমরা জানো তো ট্রের ডিমগুলো কিনি না, আলাদা করে লুজ ডিম কিনে আনি, ওই ধরো 20টা 25টা মতন করে। তো ওটাতে একটু ডিমগুলো বড় হয়, কারণ আমি দেখেছি আমাদের এখানে ট্রেতে যে ডিমগুলো পাওয়া যায় ওগুলোর সাইজগুলো একটু ছোটো ছোটো হয়। তো ওইগুলোই এনেছিল আর আমি ওগুলোকে গুছিয়ে রাখছিলাম, মানে একটা ওই কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। আর এখানে জলটা গরম করে নিলাম, যেমনি ডেলি রাতে আমরা জল গরম খাই, তো ওটা আমি আর মা আর দিদি তিনজনেই আজকে খেলাম। সবার আগে মাকে খাওয়ালাম, আর মা দেখো না ঘুম থেকে উঠে এসে খাচ্ছিল।
11টা বাজে, আমি এতক্ষণ ধরে এডিট করছিলাম কালকের ব্লগটা। কালকে সারাদিনে ব্লগ করিনি, রাত 8টা থেকে শুরু করেছি, 36 মিনিটের ব্লগ বানিয়েছি, আমি বকেছি এত কালকে। সেটাকে এডিট করে 20-25 মিনিটে আনলাম।
আর আজকের ভিডিওটা ছোটোই হয়েছে, আমি জানি সেটা। আজকে ভিডিও করিনি তেমন। আরে পড়াতে গেলে কি আবার ভিডিও করবো, করা যায় নাকি? এই নে আশা, কি অবস্থায় আছিস দেখাবো? আমি দেখালাম ও কি অবস্থায় আছে, কিন্তু এটা কেটে দেবো, এটা দেখাবো না। মানে রেকর্ড করেছি আর কি, কিন্তু দেখাবো না, কেটে দিয়েছি। গ্যাসের গন্ধ আসছে, বন্ধ করি। মনে হলো গ্যাসের গন্ধ আসছে, আসছে না। এবারে যাই ঘুমাই, ভিডিওটা এখানে শেষ করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।